আল্লাহ, বিশাল বিশাল মাছ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছুটির দিনে ইনাগে বিচে চলে এলাম। তবে আজকে হঠাৎ করে আসিনি, আগে থেকে প্ল্যান করে আসা। শুধু আমরা না, আরও অনেকেই আসবে। আমরা বরাবর যেখানে ফ্রি পার্কিংয়ে গাড়ি পার্ক করি সেখানে পার্ক করে এরপর মাঠের মাঝখান দিয়ে হেঁটে ইনাগে বিচে যাচ্ছি। সামনে যে লম্বা লম্বা গাছগুলো দেখা যাচ্ছে ওখানেই বিচ। মাঠটা অনেক বড়, সুন্দর, খেলাধুলা করা যায়। তাছাড়া এখন পুরোটাই সবুজ আর ঘাসগুলো বড় বড় হয়েছে। ইউকে বাবু ঘাসের মাঝখান দিয়ে দৌড় দিতে একটু করে ভয় পাচ্ছিল।
বালি পড়বে না, পায়ে বালি পড়বে অনেক,
বললে কি সমস্যা, আসো।
হাঁটতে পারবো না।
তোমাকে সেদিন বললাম না যে হচ্ছে মাছ এরকম মরে মরে আছে।
দেখো মাছটা ফুলে কিন্তু পড়ছে মাছ, এই যে পড়ছে মাছ,
এই মাছটা কত বড় দেখো, এটা তো ফুলে একদম শেষ। অনেক মাছ, কিভাবে এত বড় বড় মাছগুলো এরকম মরে মরে।
দেখো কত মাছ।
এদিকটা আরো বড় বড় মাছ, এগুলো পরিষ্কার করেনি, কি গন্ধ! আল্লাহ, বিশাল বিশাল মাছ। হ্যাঁ,
এক একটা 1000 ইয়েন করে হবে।
আরো বেশি। আজকে বিচে এসে দেখি বিচের সাইড দিয়ে মাছ আর মাছ। এত মাছ কখনো দেখিনি। কেন এই মাছগুলো উপরে উঠে এসেছে তাও জানি না। সব মরে মরে আছে রোদে, আর প্রচণ্ড গন্ধ। তবে গন্ধ এখানে নেই, দূর থেকে পাওয়া যায়। যেহেতু এখানে সমুদ্রের বাতাস, তাই বাতাসে গন্ধটাকে দূরে নিয়ে যায়। ছোট বড় অনেক রকম মাছ, এক একটা মাছের ওজন 2-3 কেজি হবে এরকমও আছে, আরও বড়ও থাকতে পারে, কারণ পুরোটা তো আর দেখিনি। যত দূর যাচ্ছি তত দূরই দেখতে পাচ্ছি মাছ। ইউকি বলতে পারে কিনা তাই ও ইউকির কাছে জানতে চাচ্ছে এটা কি। ইউকি বুঝতেছে না যে এত মাছ।
বলতে পারছে, বলতে পারছে, বলতে পারছে।
হ্যাঁ,
সবে নামছে পানিতে। ওকে।
তারপর সবাই বিচের পাশ থেকে হেঁটে এসে গাছের নিচে যেখানে বসার ব্যবস্থা আছে, তো সেখানে সবাই বসে গল্প করছি। ছেলেরা এক পাশে, মেয়েরা এক পাশে। ছেলেরা সবাই বসে গল্প করছে, আর মেয়েরা আমরা একটু বিচের পাশে আবারও আসলাম। আর এখান থেকে আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে যাওয়ার পরিকল্পনা চলছে। তারপর সবাই মিলে সাদাব রেস্টুরেন্টে আসলাম। আর এই রেস্টুরেন্টটা কিছুটা বাংলাদেশের কমিউনিটি সেন্টারের মতো মনে হচ্ছে এই লাইটিংটা দেখে। তবে এই রেস্টুরেন্টের পার্কিং ব্যবস্থা অনেক বড়, আর বাহিরের এই জায়গাটাও অনেক বড়, সুন্দর করে সাজানো। তাছাড়া ভেতরটাও অনেক বড়। আমরা অনেক দেরিতে এসেছি, এ কারণে ভেতরে এসে আগে খাবারটা অর্ডার করেছি। তারপর এই যে একটা স্যুপ, এই স্যুপটা আমরা সবাই নিয়েছি, এটা ফ্রি। ভেতরে মাশরুম, মাংস আর অনেক কিছু দেওয়া আছে, খেতে বেশ ভালো।
বলতাম প্রত্যেক দিনই Fish খাচ্ছি। তখন দেখছি আরে কিছু হইলে পোলা বান রাতে এই সামনে। তুমি খাবো না, বেশি দিন খাবো না। তো ঢাকা শহরে তো ধরো যে আমরা তো দিয়েছি।
ওরা বুঝেই গেছে, প্যাটার্ন বুঝে গেছে আর কি।
এগুলো মানে পার করে দিলে ভালো হবে, তাই না? এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর সবার খাবার চলে এসেছে, বিভিন্ন রকমের কাবাব, ল্যাম্ব, চিকেন, মাটন। ইউকি বাবুর জন্য নিয়েছি নান আর মাটন কারি। ইউকি বাবু এখনো বিরিয়ানি, কাবাব এসব তেমন একটা খেতে পারে না।
আমরা তো investigation and based on result order দিচ্ছি।
না, ওরা অ্যাকচুয়াল সব পালন করে খাওয়া দাওয়া করতেছে। 15 আগস্টের খাওয়া একসাথে, 5 আগস্ট 15 আগস্ট একদিনে খাওয়া।
আব্বু, এটা তুমি কি করতেছো? এটা কোনো কাজ? ঈশান, এটা কোনো কাজ? যাও যাও, এখানে একটা বিগ প্লে হয়েছে আর কি।
না।
এখন এই সোশ্যাল মিডিয়াটা হওয়াতে।
সবাই খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। এরপর সবাই একটু গল্প করে তারপর আমরা বাসার দিকে রওনা দিব। আর আজকের দিনটা খুব ভালো কেটেছে, সবাই মিলে অনেক দিন পর দেখা হয়েছে, অনেক গল্পও হয়েছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।